নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য জুন 2025-এর মাসিক রাশিফল বিশ্লেষণে এই মাসে মিথুন রাশির জাতক জাতিকারা পাবেন কর্মক্ষেত্রে সফলতার সুবাতাস, প্রেমে মধুর সম্পর্কের দৃঢ়তা, আর্থিক ওঠানামা সত্ত্বেও শেষমেশ লাভ ও শিক্ষা জীবনে মনোযোগ বৃদ্ধির সুফল। এই ভিডিওতে জানাবো কিভাবে এই সময়কে আপনার পক্ষে ঘুরিয়ে নিতে পারবেন, কোন কোন কাজ শুভ এবং কোন উপায় আপনাকে করবে আরো ভাগ্যবান। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমত কর্মজীবন এবং ব্যবসা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো মিথুন রাশির জাতকদের জন্য জুন 2025 এই মাসটি কর্মক্ষেত্র এবং ব্যবসার ক্ষেত্রে বিশেষ শুভ এবং ফলদায়ক হয়ে হবে। যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে এই সময়টি খুবই গুরুত্বপূর্ণ। আপনি আপনার অফিস বা কর্মস্থলে নিজেকে প্রমাণ করার একাধিক সুযোগ পাবেন। কর্মক্ষেত্রে আপনার অবস্থান দৃঢ় হতে শুরু করবে এবং আপনার উপরে কর্তৃপক্ষের আস্থা বাড়বে। আপনি যে দায়িত্বেই নিযুক্ত থাকুন না কেন, তার যথাযথ এবং আত্মবিশ্বাসী রূপদানই আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে। জুনের প্রথমার্ধে কিছু নতুন প্রকল্প বা দায়িত্ব আসতে পারে, যেগুলো আপনাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। সহকর্মীদের সহযোগিতা থাকবে এবং দলগতভাবে কাজ করেও আপনি সুনাম অর্জন করতে পারবেন। অফিসে পদোন্নতির সম্ভাবনা তৈরি হতে পারে, বিশেষ করে যারা গত কয়েক মাস ধরে পরিশ্রম করে যাচ্ছেন। ব্যবসায়ীদের জন্য সময়টি অত্যন্ত অনুকূল। পুরনো কোনো চুক্তি বা বিনিয়োগ থেকে লাভের সম্ভাবনা রয়েছে। এছাড়াও নতুন ব্যবসায়িক যোগাযোগ তৈরি হতে পারে, যা ভবিষ্যতের জন্য মজবুত ভিত্তি তৈরি করবে। যারা ফ্রিল্যান্সিং, অনলাইন বিজনেস বা ক্রিয়েটিভ ফিল্ডে কাজ করছেন তাদের জন্য সময়টি নব উন্নতির দরজা খুলে দিতে পারে। তবে সাবধানতার বিষয় হলো, সাফল্যের সঙ্গে অহংকার যেন না জড়িয়ে পড়ে। মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত নেওয়াই হবে মঙ্গলজনক। নতুন কোনো বিনিয়োগ করতে চাইলে বিশেষজ্ঞের পরামর্শ গ্রহণ করাই শ্রেয়। সব মিলিয়ে কর্ম ও ব্যবসা উভয় দিক থেকেই এই মাসে আপনি নিজের ফ্ল্যাগ উত্তোলনে সক্ষম হবেন। শিক্ষা জীবন নিয়ে যদি বিস্তারিত আলোচনা করি, তো মিথুন রাশির শিক্ষার্থীদের জন্য জুন মাসটি হবে কার্যকর ও ইতিবাচক ফলপ্রদ। আপনার মনে পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে এবং শেখার প্রতি এক বিশেষ টান অনুভব করবেন। যারা স্কুল বা কলেজে পড়াশোনা করছেন তাদের জন্য এটি সাফল্যময় একটি সময়। শিক্ষকদের সহানুভূতি ও পরামর্শের মাধ্যমে আপনি আপনার লক্ষ্যে অগ্রসর হতে পারবেন। বিশেষত জুনের প্রথমার্ধে মনের মধ্যে একাগ্রতা ও স্থিরতা আসবে, যা আপনাকে কঠিন বিষয় বোঝার ক্ষেত্রে সাহায্য করবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি প্রস্তুতির উপযুক্ত সময়। আগে ভুলগুলো বিশ্লেষণ করে নতুনভাবে প্রস্তুতি নেওয়া আপনাকে এগিয়ে রাখবে। আপনার বিশ্লেষণ ক্ষমতা ও স্মৃতিশক্তি এই সময় উন্নত হবে, যা আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে। এই সময় শেখার গতি বাড়বে। আপনি অল্প সময়ে অনেক কিছু শিখতে পারবেন এবং তা স্মরণে রাখতে পারবেন। পাঠ্যসূচির বাহিরে যারা অন্যান্য দক্ষতা যেমন ভাষা, প্রোগ্রামিং, সৃজনশীলতা, অর্জনে আগ্রহী তাদের জন্য এটি একটি ভালো সময়। তবে সতর্ক থাকতে হবে, বন্ধুদের সঙ্গে অতিরিক্ত আড্ডা বা সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট যেন মনোযোগ নষ্ট না করে। সময় মতো পড়াশোনা এবং পরিকল্পনা মাফিক রুটিন অনুসরণ করলেই আপনি নিজেকে সবার সামনে প্রমাণ করতে পারবেন। অভিভাবকদের প্রতি পরামর্শ এটাই থাকছে যে সন্তানের উপরে অযথা চাপ না দিয়ে তার প্রয়োজনীয় সহযোগিতা দিন। এভাবে জুন মাসে পরীক্ষার্থীরা নিজেদের এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারবেন। পারিবারিক জীবন কেমন যাবে চলুন একটু দেখে নিই। তো জুন মাসে মিথুন রাশির জাতকদের পারিবারিক জীবন মোটের উপরে গড় মানের হতে চলেছে। মানে এমন নয় যে বড় কোনো সমস্যা দেখা দেবে, তবে কোনো অসাধারণ আনন্দ কোনো সময়ও হয়তো আসবে না। পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক থাকবে, তবে মাঝে মাঝে ছোটখাটো মতপার্থক্য দেখা দিতে পারে, যা সহজেই আলোচনার মাধ্যমে সমাধানযোগ্য। এই সময়ে আপনাকে বিশেষভাবে নজর দিতে হবে ভাই বোনদের স্বাস্থ্যের প্রতি। বিশেষ করে যারা ছোট বা বয়স্ক, তাদের শরীর দুর্বল হয়ে পড়তে পারে বা হঠাৎ করে কোনো সংক্রমণ দেখা দিতে পারে। তাই প্রয়োজন মতো চিকিৎসা, পরামর্শ ও সহানুভূতিশীল মনোভাব দেখানো অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আপনিও যদি বড় ভাই বা বোন হন তবে আপনার দায়িত্ব আরো বেড়ে যাবে। বৃদ্ধ বাবা মার স্বাস্থ্য ও মানসিক পরিস্থিতির দিকেও খেয়াল রাখতে হবে। তবে তাদের সঙ্গে মানসিক সংযোগ বজায় রাখুন এবং তাদের অভিজ্ঞতাকে গুরুত্ব দিন। আপনার পরিবারের ভিত শক্ত করতে হলে মানসিক সহানুভূতি, সময় দেওয়া এবং একে অপরের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করাও জরুরি। পারিবারিক পরিবেশে শান্তি বজায় রাখার জন্য আপনি ঘরে ধর্মীয় পরিবেশ বা পবিত্র কোনো অনুশাসন মেনে চলতে পারেন। ঘরে কোনো পবিত্র স্থানে প্রদীপ জ্বালানো, পবিত্র গ্রন্থ পাঠ বা ধ্যান জপের আয়োজনকে অথবা আয়োজন ঘরকে ইতিবাচক শক্তিতে পূর্ণ করে তুলবে। সামগ্রিকভাবে বললে জুন মাসে মিথুন রাশির জাতকদের জন্য পারিবারিক পরিবেশে ভারসাম্য বজায় রাখা সম্ভব, যদি তারা ধৈর্য, সহানুভূতি ও দায়িত্বশীলতা অবলম্বন করেন। প্রেম এবং আপনার সম্পর্ক কেমন চলবে এই সময়? তো মিথুন রাশির জাতকদের জন্য জুন 2025-এ প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত শুভ সময়। যারা ইতিমধ্যে কোনো সম্পর্কে রয়েছেন তাদের মধ্যে বোঝাপড়ার গভীরতা বাড়বে, স্নেহ, মমতা ও সহানুভূতি একে অপরের প্রতি স্পষ্ট হয়ে উঠবে। আপনি ও আপনার সঙ্গী একে অপরের প্রতি আরো যত্নবান হবেন এবং মানসিক বন্ধন দৃঢ় হবে। এই সময় একসঙ্গে সময় কাটানোর, ঘোরাঘুরি করার বা একে অপরকে নতুন কিছু দিয়ে চমকে দেওয়ার সুযোগ আসবে। সঙ্গীর সঙ্গে ছোটখাটো রোমান্টিক মুহূর্ত তৈরি হবে, যা সম্পর্ককে আরো রঙিন করে তুলবে। এই সময়টায় সম্পর্কের মধ্যে যে গভীরতা তৈরি হবে তা ভবিষ্যতের ভিত্তি গড়তে সাহায্য করবে। অবিবাহিত মিথুন জাতকদের জন্য সময়টি বিশেষ শুভ। যারা নতুন সম্পর্ক খুঁজছেন বা কাউকে পছন্দ করেন তাদের জীবনে প্রেমের সূচনা ঘটতে পারে। এমনও হতে পারে যে বন্ধুত্ব থেকে এক নতুন সম্পর্কের জন্ম নেবে, যা ভবিষ্যতে বিয়ের আলোচনা পর্যন্ত গড়াতে পারে। পাত্র পাত্রীর সন্ধানকারী মিথুন জাতকদের জন্য কিছু শুভ খবর আসার সম্ভাবনা রয়েছে। তবে একটা কথা মাথায় রাখা দরকার, সম্পর্ক টিকিয়ে রাখতে হলে কেবল ভালোবাসাই নয়, বরং বিশ্বাস, শ্রদ্ধা ও পারস্পরিক বোঝাপড়াও প্রয়োজন। একতরফা চাওয়া পাওয়া থেকে দূরে থেকে সম্পর্ককে দুই তরফ থেকে সমানভাবে চর্চা করতে হবে। এই সময় ভালোবাসার দেবতা কামদেবকে স্মরণ করে প্রতিদিন অন্তর থেকে প্রার্থনা করলে প্রেমজ জীবনে মানসিক প্রশান্তি আসবে এবং সম্পর্ক আরো দৃঢ় হবে। আর্থিক অবস্থা কেমন চলবে আপনার, চলুন একটু দেখে নিই। তো জুন মাসে মিথুন রাশির জাতকদের আর্থিক দিক থেকে কিছুটা ওঠানামার সময় হতে চলেছে। মাসের শুরুতে অর্থনৈতিক দিক থেকে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। হঠাৎ করে অপ্রত্যাশিত খরচ, যেমন চিকিৎসা, যাতায়াত, পারিবারিক প্রয়োজন বা পুরনো ঋণের কিস্তি মেটানোর মতো দায় আসতে পারে। তাই মাসের শুরুতেই খরচের সংযম এবং বাজেট পরিকল্পনা করে নেওয়া শ্রেয়। তবে আশার কথা হচ্ছে মাসের মাঝামাঝি থেকে অর্থনৈতিক পরিস্থিতির কিছুটা উন্নতি ঘটবে। ব্যবসায়ীরা নতুন লাভজনক চুক্তি বা পুরনো দেনা আদায়ে সক্ষম হবেন। চাকরিজীবীদেরও ইনসেন্টিভ বা বোনাস বা অতিরিক্ত ইনকামের সুযোগ আসতে পারে। যারা ফ্রিল্যান্সিং বা পার্ট টাইম কাজের সঙ্গে যুক্ত, তাদের নতুন প্রজেক্ট বা ক্লায়েন্ট পাওয়ার সম্ভাবনাও থাকবে। এই সময় যদি আপনি কোনো বড় বিনিয়োগ করতে চান, যেমন রিয়েল এস্টেট, সোনাদানা বা শেয়ার বাজারে, তবে অবশ্যই বিশেষজ্ঞ পরামর্শ নিন এবং গবেষণা করে সিদ্ধান্ত নেওয়া উচিত। ঝুঁকি নিলেও সেটি যেন সুপরিকল্পিত হয়। তবে চূড়ান্তভাবে জুন মাসের শেষে এসে আর্থিক লাভের সম্ভাবনা বেশি, অর্থাৎ এই মাসে অর্থ আসবে ঠিকই, তবে আপনি কতটা সংযম এবং পরিকল্পনার সঙ্গে তা ব্যবহার করছেন সেটাই আপনার আর্থিক অবস্থানকে নির্ধারণ করবে। আর্থিক দিক সুরক্ষিত রাখলে প্রতিদিন সকালে লক্ষ্মী দেবীর নাম স্মরণ এবং শ্রীম মন্ত্র জপ করার পরামর্শ দেওয়া যায়। এতে মানসিক স্থিতি, অর্থনৈতিক সুফল ও সম্পদের প্রবাহ বাড়তে পারে। স্বাস্থ্য কেমন যাবে চলুন একটু দেখে নিই। তো স্বাস্থ্যের দিক থেকে জুন মাস মিথুন রাশির জাতকদের জন্য মাঝারি মানের হতে পারে। মানে হচ্ছে গুরুতর কোনো রোগ দেখা না দিলেও হালকা অসুস্থতা বা বারবার কিছু সমস্যা আপনাকে বিরক্ত করতে পারে। বিশেষ করে চোখের সমস্যার দিকে নজর দিতে হবে। যারা দীর্ঘ সময় কম্পিউটার বা মোবাইল স্ক্রিনের সামনে থাকেন তাদের চোখের উপরে চাপ পড়তে পারে, যা থেকে মাথা ব্যথা ও চোখের জ্বালাভাব দেখা দিতে পারে। রক্তচাপ ও রক্তের বিশুদ্ধতা সম্পর্কিত সমস্যা এই সময় মাঝে মাঝে দেখা দিতে পারে। যাদের আগে থেকেই হাই বা লো প্রেশারের সমস্যা আছে তাদের নিয়মিত চিকিৎসকের পরামর্শ নেওয়া ও প্রেশার নিয়ন্ত্রণে রাখাও জরুরি। এছাড়া রক্তশূন্যতা, কোষ্ঠকাঠিন্য বা হজমজনিত সমস্যা এই সময় দেখা দিতে পারে। এই সময় আপনার প্রতিদিনের খাদ্যাভ্যাস ও রুটিনে পরিবর্তন আনা দরকার হতে পারে। প্রচুর জল পান, সবুজ শাকসবজি ও ফলমূল খাওয়া এবং ফাস্টফুড বা অতিরিক্ত তৈলাক্ত খাবার পরিহার করা জরুরি। এছাড়াও পর্যাপ্ত বিশ্রাম ও ঘুম আপনার শরীর ও মনের ওপর ইতিবাচক প্রভাব ফেলবে। প্রতিদিন 30 মিনিট হাঁটা বা হালকা ব্যায়াম এবং প্রয়োজনে যোগ ব্যায়াম বা মেডিটেশন শুরু করতে পারেন। এতে দেহ ও মন দুটোই সুস্থ থাকবে। পবিত্র ত্রাম্বকম মন্ত্র জপ করে প্রতিদিন সকালে মেডিটেশন শুরু করলে মনের অস্থিরতা কমবে এবং মানসিক শান্তি বৃদ্ধি পাবে। কিছু করণীয় উপায় আমি আপনাদের এখন বলতে চাই।
জুন মাসে মিথুন রাশির জাতক জাতিকারা যদি জীবনের প্রতিটি ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন চান, তাহলে কিছু সহজ অথচ কার্যকর উপায় অনুসরণ করা অত্যন্ত উপকারী হবে। প্রথমেই বলা যেতে পারে, শনিদেবের প্রতি শ্রদ্ধা ও পূজা আপনাকে কর্মক্ষেত্রে স্বাস্থ্য এবং মানসিক স্থিতি সবখানেই সহায়তা করতে পারে। এই সময় প্রতিটি শনিবার সকালে শ্রী শনিদেবজির মহারাজকে নীল বা বেগুনি রঙের ফুল অর্পণ করুন। শনির প্রভাব অনেক সময় দেরিতে ফল দেয়, কিন্তু তা স্থায়ী এবং দৃঢ় হয়। শনিকে সন্তুষ্ট করলে কর্মে অগ্রগতি, শত্রুর পরাজয়, মানসিক ভারসাম্য ও বাধা দূর হয়। দ্বিতীয়ত, যেহেতু মিথুন রাশির অধিপতি বুধ গ্রহ, তাই বুধের অনুকূল প্রভাব পাওয়ার জন্য প্রতিদিন সকালে ওম ব্রাং ব্রিং ব্রং সহ বুধায় নম এই বীজ মন্ত্র 21 বার বা 51 বার জপ করতে পারেন। এতে আপনার বুদ্ধিবৃত্তি, চিন্তাশক্তি, যোগাযোগ দক্ষতা এবং ব্যবসায়িক দূরদর্শিতা বাড়বে। সঙ্গে আপনি চাইলে প্রতি বুধবার সবুজ বস্ত্র পরা, সবুজ রঙের ফল বা সবজি দান করা অথবা বাচ্চাদের কলম খাতা উপহার দেওয়ার মতো উপায়ও গ্রহণ করতে পারেন। ধর্মীয়ভাবে মানসিক শক্তি এবং সৌভাগ্য বৃদ্ধির জন্য সকালে গায়ত্রী মন্ত্র পাঠ, ধ্যান ও কিছু সমস্যা নীরবতা পালন আপনার ভেতরের শক্তিকে জাগ্রত করবে। এই করণীয়গুলো সঠিকভাবে পালন করলে আপনার জুন মাসটি হয়ে উঠবে এক প্রেরণাময় ও ফলদায়ক সময়। তো আজকে আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।